Guys আবারও চলে আসলাম ভাইরাল সেই রংপুরের বত্তরের দোলায়। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি ভিউ। আর আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারবেন যে কোনো প্রান্ত থেকেই, যদি হাতে সময় থাকে আর আসার ইচ্ছা থাকে তাহলে আসতে পারবেন, তাছাড়া কিন্তু আসতে পারবেন না। কি আনন্দ আকাশে বাতাসে, যদিও বা সিঙ্গার না তারপরেও, যদিও বা সিঙ্গার না তারপরেও গান বলতে পারি একটু একটু।
গরিবের রয়্যাল এনফিল্ড নিয়ে আমরা যাচ্ছি।
আজকে ব্লু হবে এই বাইকে, মিনি বাইকে। ইচ্ছা পূরণ হয়ে গেছে, অনেক দিন থেকে খুঁজছি, বাইক পাইছিলাম কিন্তু সেই রকম সময় হয় নাই, হয়তোবা বাইক পাইছি কিন্তু আমি ব্যস্ত, আমি ফিরেছিলাম, বাইক পাই নাই, এরকম একটা অবস্থা। হে হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, সবাই সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন গাইস, অবশ্যই পেজে ফলো দিন। গাইস রাইট now আমি এখন আছি আপনাদের আমার সবার পছন্দের একটি জায়গা, ভীষণ পছন্দের আমার বেশি, বত্তরের দোলা। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার মোটর ব্লগ। অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম একটা মোটর সাইকেল নিয়ে আমি যাব সুন্দর একটা জায়গায়। মোটর সাইকেলটা কেমন হয় হোক, কিন্তু জায়গাটা যেখানে যাবো অসাধারণ জায়গা। আপনারা দেখেই বুঝতে পারবেন যে এত সুন্দর অসম্ভব একটা জায়গা রংপুরের মধ্যে অবস্থিত। তাহলে মানে ব্যাপারটা কীরকম হয়ে যায় দেখেন একবার। রাস্তাটা আপনাদেরকে দেখাই একটু, কিছু মানে নড়তেছে। আর ক্লাস ঠিক আছে, ব্যাপার না, ক্লাস ঠিক আছে, লুকিং গ্লাস ঠিক আছে, তারপর সাইড লাইট নাই, তারপরে আমরা যাই।
আরে আর কথা নেই।
সবাই আমার এই বাইকের দিকে তাকাই আছে। এই ভিডিওটা ভালো হয় তারা সবাই আমার এই বাইকের দিকে তাকাই আছে। এই যে মামা তো ভাই আছে পাচ্ছে বড়।
এই তন্ময়,
হাই হাই,
মাঝ রাস্তায় তন্ময়ের সাথে দেখা।
কেমন লাগলো হঠাৎ করে তুমি আমার ব্লগে এন্ট্রি নিলা?
তাদের সাথে দেখা হয়ে গেল।
অনেক আশা নিয়ে ভরসা নিয়ে এই গাড়িটা নিয়ে এসেছিলাম যাতে মোটর ব্লগটা সম্পূর্ণ করতে পারি। এখন এমন অবস্থা হয়েছে মাঝ রাস্তায় হচ্ছে এই যে ও একটা গাড়ি চালাচ্ছে, আমি ওর হাত ধরছি, আর একটা গাড়ি টেনে নিয়ে যাচ্ছি এমন করে
মাঝ রাস্তায় ভাগ্যিস তন্ময়ের দেখা হয়েছে।
সব থেকে মজার ব্যাপার হলো গাইজ, আমাদের সঙ্গে এদের দেখা হলো, না হলে যে এদের যে কি অবস্থা হইতো এরা নিজে জানে।
মাঝখানে। হ্যাঁ, না হলে তো অবস্থা কি হইতো, আর হেঁটে যাইতে হতো। তোকে অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে আমাদের মানে দুই সময় পাশে থাকার জন্য।
দুঃসময়ের বন্ধু ছোট ভাই।
ছোট ভাই, এ দেখেন অবস্থাটা দেখেন একবার কিভাবে নিয়ে যাচ্ছি আমি।
এই এখন
এই যে এটা হচ্ছে বুড়িহাট রোড, আপনার চাইলে বুড়িহাট দিয়ে আসতে পারবেন। গেল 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 গেল। দেখেন আমাদের অবস্থা, গাড়িতে তেল থাকা সত্ত্বেও আজকে এভাবে ঠেলে নিয়ে যাইতে হচ্ছে। ও ভালো কথা, আরে আসতে চালা। এভাবে আপনারা তেল বাঁচাই আসতে পারবেন বত্তরের দোলায়। দেখেন অবস্থাটা দেখেন। আর যদি দূরে বাড়ি হয় তাহলে আসার দরকার নাই, প্যারা খেয়ে যাবেন।
আরে সবার কি আর ভাঙা বাইক থাকবে নাকি?
তবে ভাই এদিকে চলে যাচ্ছে, আমি ওকে টান মেরে নিয়ে আসতেছি।
ট্যাঙ্কি আমার সেদা হইয়া গেছে। দাদা, আমার ট্যাঙ্কি
দেখেন আমরা অসহায় মানুষকে সেবা করতেছি কিভাবে রাস্তা পারাপার দাঁড়া পড়ে যাবে। এই হচ্ছে অসহায়, আমরা একে রাস্তা পার করে দিচ্ছি, মানে গাড়িতে তেল শেষ, এই জন্য ওকে আমরা সেবা দিচ্ছি কিছুটা।
এই তেল শেষ মানে
দাঁড়াই দিয়ে না হলে আবার
ভাই এটা কি?
ভটভটি
ভাই ক্যামেরা, আরে ইয়ার আমাদেরকে রেখে চলে যাচ্ছে। আহো,
আর তখনকার মতো ইয়া করতো হাতটা
এখানে ব্যাপারটা হচ্ছে এমন যে অসহায় মানুষকে আমরা সেবা করতেছি, রাস্তায় এক অসহায় মানুষের সাথে দেখা, এজন্য আমরা সেবা করতেছি।
আস্তে করে টান দে। হ্যাঁ টান দে।
এটা বাঁকা করে নিয়ে যাস কেন তুই?
ঢাকা হয়ে গাড়ি।
বাঁকা করলে তো ঝামেলা।
হ্যাঁ চল, এখন রানিং হচ্ছে না।
তো এখানে বৃষ্টির দিনে আপনারা এসে এভাবে বসে থাকতে পারবেন। এখানে পাশে একটি দোকান আছে দেখতে পাচ্ছেন, দোকানটা এখন বন্ধ, জানি না কি কি পাওয়া যায়, হয়তো ভাজি পুরি চিপস এটসেট্রা থাকতে পারে। আর আপনারা এখানে বসে বসে সময় কাটাতে পারবেন। বসার কিন্তু জায়গা শুধু আছে এই যে একটা, দুইটা আর হচ্ছে তিনটা। আর বৃষ্টির সময় আসলে তো কোনো কথাই নেই, একদম হিউজ পরিমাণ বৃষ্টি পাবেন। আর রাস্তাটা দেখতে অসাধারণ লাগে, আপনাদেরকে দেখাচ্ছি। হয়তো বা আপনারা এর আগে এসেছিলেন, আবারও আপনাদেরকে নিয়ে চলে আসলাম। এর আগে আমি একটা ব্লগ করছি, তারপরে আবার করলাম বৃষ্টির মৌসুমে। জানি না আপনাদের কেমন লাগবে, অবশ্যই দেখেন। এখানে আসলে কিন্তু আপনারা শুধু এই রাস্তা আর দুই সাইডে জল দেখতে পাবেন, তাছাড়া অন্য কিছু পাবেন না। আর রোদের সময় আসলে কিন্তু অনেক গরম লাগবে, যা আপনারা বসে থাকতে পারবেন না। আর হ্যাঁ, যারা সন্ধ্যার সময় এসে আড্ডা দিতে চান, চাইলে সন্ধ্যার সময় টিম আকারে আসতে পারেন, এখানে এসে আড্ডা দিতে পারেন। পুল আছে, রাস্তার নিচে আছে, অনেক ক্লিন থাকে, বসতে পারবেন আপনারা, চাপ নাই। দেখতে পাচ্ছেন দুই দিকে রাস্তার ভিউটা, আপনারা চাইলে চলে আসতে পারবেন, কোনো প্যারা হবে না। আর বৃষ্টির দিন যদি আসেন তাহলে তো কোনো কথাই নেই, চাইলে আপনারা অবশ্যই বৃষ্টির দিন আসতে পারেন, তাহলে বেশি উপভোগ করতে পারবেন।
আপনারা যে কোনো প্রান্ত থেকে আসলে অবশ্যই চলে আসবেন বুড়িহাটে। আর বুড়িহাটে এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন বটতলা দোলা যাবো, তাহলে আপনাদেরকে দেখাই দিবে, অনেক সহজেই চলে আসতে পারবেন।
Thank you so much guys for watching this vlog. দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড গাইস বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেন। Tata, bye bye.